কেন্দ্র বাহিনীর হাতে লাঠি থাকে, ওই লাঠি দেখানোর জন্য নয়, কেন্দ্রীয় বাহিনীর লাঠি প্রয়োগ করুক, তেল লাগিয়ে প্রয়োগ করুক। বিষ্ণুপুরের সৌমিত্র খাঁয়ের সমর্থনে প্রচার করতে এসে মন্তব্য রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিভিন্ন জায়গায় প্রচণ্ডভাবে ভোট লুট করার চেষ্টা, ভয় দেখানোর চেষ্টা চলছে। আর দাবি, ভিডিও রেকর্ড ভাইরালের পর মহুয়া মিত্র বলেছিল ভোট লুট করার জন্য প্রশাসন তৃণমূল কংগ্রেসের সব রকম সাহায্য করা হবে। সেই ঘটনার বাস্তব রূপ দেওয়ার চেষ্টা চলছে। আমরা কেন্দ্র নির্বাচন কমিশনকে বলেছি কড়া হাতে দমন করতে। লাঠি থাকে কেন্দ্র বাহিনীর হাতে, ওটা দেখানোর জন্য নয়। কেন্দ্রীয় বাহিনী সেই লাঠি প্রয়োগ করুন, তেল লাগিয়ে প্রয়োগ করুন। পাশাপাশি সুকান্ত মজুমদারের দাবি, সৌমিত্র খাঁয়ের লক্ষ্য ভোটে জিতবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে নাম না করে কটাক্ষ করে তিনি বলেন, রাজ্যের মানুষ একটা পাগল নিয়ে ব্যস্ত। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরও একটি পাগলকে দাঁড় করিয়েছে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আজকে বিষ্ণুপুর শহরে 7 থেকে 8খানা ওয়ার্ড আমরা স্পর্শ করলাম। আমরা এই বাসস্ট্যান্ডে এসে এখানে হ্যাঁ রশিগঞ্জ পর্যন্ত আমরা আমাদের এই রোড শো শোভাযাত্রা করেছি। মানুষের যে অভূতপূর্ব সাড়া, কি প্রখর রৌদ্র আপনারা দেখতে পাচ্ছেন। এই রৌদ্রের মধ্যে মানুষ বেরিয়ে এসে মাথায় গামছা দিয়ে বাড়ির কাজ ফেলে রেখে আমাদের এই রোড শোতে দেখছে এবং মানুষ আশীর্বাদ করছে, ফুল ছেটাচ্ছেন, উলু দিচ্ছেন, শঙ্খধ্বনি দিচ্ছেন। সৌমিত্র খান 1.5 লক্ষ পার এবার, বিপুল জনসমর্থন। এমনিতেও আমরা জিততাম, তারপরে তৃণমূল কংগ্রেস যা প্রার্থী দিয়েছে, রাজ্যের মানুষ একটা পাগল নিয়ে ব্যস্ত, তাতেই ব্যতিব্যস্ত, আর একটা পাগল এখানে পাঠিয়েছে তৃণমূল। দুই পাগল যদি দু জায়গায় থাকে, বিষ্ণুপুরের লোকের জীবন তো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে।
দাদা, চতুর্থ দফায় ভোট হচ্ছে, এখনো পর্যন্ত কি খবর আছে?
এখনো পর্যন্ত বিক্ষিপ্ত কয়েকটি গন্ডগোলের ঘটনা আমরা পেয়েছি। কাল রাত থেকে কৃষ্ণনগরে এবং আমাদের কৃষ্ণনগর লোকসভার বিভিন্ন জায়গায় প্রচণ্ডভাবে ভোট লুট করার চেষ্টা, ভয় দেখানোর চেষ্টা এগুলো চলেছে। কৃষ্ণনগরটাকে ওরা টার্গেট করেছে এবং মহুয়া মৈত্র নিজে তার যে ওই কল রেকর্ডিং ফাঁস হয়েছিল, ভিডিও অডিও রেকর্ডিং ফাঁস হয়েছিল, তাতে যিনি বলেছিলেন যে প্রশাসনের তরফ থেকে সব রকমের সহযোগিতা তৃণমূল কংগ্রেসকে ভোট লুট করতে করা হবে, সেইটা এখন আমরা বাস্তবিক দেখতে পাচ্ছি, চেষ্টা চলছে। আমরা এই কেন্দ্র নির্বাচন কমিশনকে বলেছি কড়া হাতে দমন করতে। লাঠি থাকে কেন্দ্রীয় বাহিনীর হাতে, ওটা দেখানোর জন্য নয়। কেন্দ্রীয় বাহিনী সেই লাঠি প্রয়োগ করুক, তেল লাগিয়ে প্রয়োগ করুক।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।